আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অন্যের গীবত করো না, একে অন্যের গীবত থেকে বেঁচে থাকো। গীবত করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। হে ঈমানদাররা শোনো, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কি ভালোবাসবে, আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করবে যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করো? কেউ এটা পছন্দ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা পছন্দ করবে? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন তাওবা কবুলকারী, বড় দয়াময়। أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. दिन की सूरज चांदनी फिरंगनी रात है, सुने चंदे की चमक देखने की बात है। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। दरफेशानी ने तरीक़त रूह को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाহ। দরগা দুর্গা গায়রুল্লাহ, দরগা দুর্গা গায়রুল্লাহ, বাজার মাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাক রব্বুল আলামিনের আশিকিন, জাকিরিন, মুত্তাকিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আজম, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও ভগ্নীগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, প্রশংসা যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেগ করে উলামায়ে কেরামের মজলিস, একটি জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য মনিবের দরবারে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি যে কোরআনে কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করলাম, রসুলের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইহার উপর কিছু কথা বলার এবং আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আজকে দুনিয়ার মধ্যে চারিদিকে ফিতনা ফাসাদ ভরে গিয়েছে।
মানুষ ইবাদত করবে, আল্লাহ পাকের বিধানগুলো পালন করবে, তাও আজকে শান্তিতে করতে পারে না। এই ফিতনা ফাসাদের জন্য মানুষ যেমন দুর্বিপাকের মধ্যে পড়েছে, তেমনি নিরাপত্তার অসহায়তা ভুগছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাংলাদেশ থেকে হলে অন্তত এই ফিতনাকে দূর করে দিন, সকলে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে বিধান দেওয়ার মধ্যে অনেকগুলো বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক আমাদের খালিক, আমাদের মালিক, সেই জন্য আল্লাহ পাকের বিধানগুলো পালন করা আমাদের উপর ফরজ এবং আমাদেরকে তা মানতেই হবে। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, সুতরাং আল্লাহ পাকের হুকুম মানা ছাড়া আমাদের কোনো উপায় নেই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধান আমাদেরকে দিয়েছেন, কোরআনের মধ্যে আল্লাহ পাক সেগুলো উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অধিক ধারণা থেকে তোমরা বেঁচে থাকো, কেননা অনেক ধারণা হলো পাপ, অনেক ধারণা হলো গুনাহ। ওয়ালা তাজাসসাসু, এবং তোমরা অন্যের দোষ অনুসন্ধান করা থেকে বেঁচে থাকো, অন্যের গোপন দোষকে প্রকাশ করার থেকে বেঁচে থাকো, কোনো মানুষের পিছনে লেগে থাকা থেকে বেঁচে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং তোমরা একে অন্যের গীবত করো না, একে অন্যের গীবত থেকে বেঁচে থাকো। গীবত করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। হে ঈমানদাররা শোনো, আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ কি ভালোবাসবে, আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, যে সে তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে? তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করবে যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করো? কেউ এটা পছন্দ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা পছন্দ করবে? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন তাওবা কবুলকারী, বড় দয়াময়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত আল্লাহ পাক কেন নাযিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে আমি আমার বান্দাদেরকে তিনটা বিধান দিয়েছি। আমি আমার বান্দাদেরকে তিনটা বিধান দিয়েছি। 1 নম্বর বিধান হলো তোমরা অধিক ধারণা করা থেকে বেঁচে থাকো। 2 নম্বর হলো অন্যের দোষ অনুসন্ধান করা থেকে বেঁচে থাকো। 3 নম্বর হলো একে অন্যের গীবত করা থেকে বেঁচে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতগুলোকে নাযিল করার ক্ষেত্রে এক একটা প্রেক্ষাপট বেছে নিয়েছেন, এক একটা প্রেক্ষাপটে এক একটা আয়াত আল্লাহ পাক নাযিল করেছেন। এই আয়াত কোন প্রেক্ষাপটে আল্লাহ পাক নাযিল করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাযিল করার পিছনে ঘটনা হলো, এই আয়াত নাযিল করার পিছনে প্রেক্ষাপট হলো, হযরত আবু হাতিম সিদ্দিক রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আল্লাহর নবী কোন সফরের মধ্যে কাউকে পাঠাইলে, অর্থাৎ তিনি নিজে যদি কোনোদিন সফর করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব, আমার আপনার নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন সফরের মধ্যে বের হলে একজন গরিব সাহাবীকে দুইজন অথবা তিনজন অথবা একাধিক ধনী সাহাবীদের সফর সঙ্গী করে দিতেন। তাহলে কি হবে? যখন একজন গরিব সাহাবীকে একজন ধনী সাহাবী সফর সঙ্গী করে দিবেন, তাহলে ওই ধনী সাহাবীদের বদৌলতে গরিব সাহাবীর সফরটা সহজ হয়ে যায়। আল্লাহর নবী সফরের মধ্যে যাওয়ার পর দুইজন সাহাবীর সঙ্গে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইজন ধনী সাহাবীর সফর সঙ্গী করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের হাবিব দুইজন ধনী সাহাবীর সাথে সালমান ফার্সিকে পাঠাইলেন সফরের মধ্যে। যখন দুপুরের খাবারের সময় হলো, সালমান ফার্সি তাঁবুর মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়লো। তার খাবার রান্নার কথা মনে নাই। যখন ঘুম ভাঙলো, তার মনিবদেরকে গিয়ে জিজ্ঞাসা করলো, ওই দুই ধনী সাহাবীদেরকে গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই, আপনারা কি খাবার খেয়েছেন? বলে, না। তুমি তো ঘুমিয়ে পড়েছো, খাবার কিভাবে খাবো? এখন তুমি যাও, নবীর কাছে গিয়ে বলো আমাদের জন্য খাবার আয়োজন করতে, খাবার পাঠাইতে। আল্লাহ নবীর সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে যাওয়ার পর নবীকে ডাক দেয়া বলে, নবী, আমার গাফলতির কারণে, অলসতার কারণে আপনার দুইজন সাহাবী খাবার পায় নাই। যদি আপনার গোডাউনের মধ্যে অথবা আপনার কাছে যদি কোনো খাবার থেকে থাকে আমাকে দেন, আমি তাদেরকে খাওয়িয়ে দিই। আল্লাহ নবী সালমানকে বলে, সালমান, খাবারের সময় তো শেষ, যাও আমার পোশাক উসামার কাছে গিয়ে দেখো খাবার আছে কিনা। যদি তার কাছে খাবার থেকে থাকে তাহলে তুমি সেখান থেকে খাবার নিয়ে তাদেরকে দিয়ে দাও। সালমান ফার্সি উসামা রাদিয়াল্লাহু আনহুর কাছে যাওয়ার পর উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, খাবার তো শেষ হয়ে গেছে, এখন তো আর খাবার পাওয়া যায় না। সালমান ফার্সি সাহাবীদেরকে গিয়া বলার পর তারা বলে, তার কাছে খাবার আছে, কিন্তু সে ইচ্ছা করে আমাদেরকে খাবার দেয় নাই। তারা তাদের গীবত করতে লাগলো। এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হওয়ার পর নবী আমার বলে, তোমাদের মুখে তো গোশতের তরকারি দেখা যায়, গোশতের তরকারি কোথায় থেকে আসলো? তারা বলে, আমরা তো কোনো খাবার খাই নাই, গোশতের তরকারি কোথায় থেকে আসলো? নবী বলে, এটা সেই গোশত না যে গোশতের কথা আমি বলতেছি, এই গোশতটা হলো হযরত সালমানের গোশত তোমরা খাইতেছো। নবী বলেন, কোন মানুষ যদি অপর মানুষের গীবত করে তাহলে এটা তার গোশত খাওয়ার সমান হয়। এই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ পাকের তিনটা বিধান যেন আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি। এক নাম্বার, আল্লাহ পাকের বিধানগুলোর মধ্যে কারো গীবত করব না, কারো দোষ অনুসন্ধান করব না, কারোর পিছনে লেগে থাকবো না। আল্লাহ পাকের বিধানগুলো মানা আমাদের উপর ফরজ। এই জন্য এই তিনটা বিধান থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, হবে কি না? এই জন্য আল্লাহ পাকের যে বিধানগুলো আমাদের উপর আরোপ করেছেন সেগুলো মেনে আমল করে আল্লাহ পাকের খাঁটি বান্দা হয়ে একজন পরিপূর্ণ খাঁটি ইমানদার হয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।